টিউবওয়েল এবং সাবমার্সিবল যদি একই বোরিংয়ের ভিতরে সেটিং হয়, বিষয়টা কিন্তু অত্যন্ত মজার দেখায়, তাই না? কেননা দুইটা কাজ কিন্তু আপনার একই বোরিংয়ের ভিতর থেকে মিটে যাচ্ছে। বন্ধুরা, এমন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটা কিন্তু অত্যন্ত মজার এবং জোকস ভিডিও। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না কিভাবে আমরা এই সেটিংটি তৈরি করলাম। হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? Story Finishing চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। শুরু থেকে আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, টিউবওয়েল এবং সাবমার্সিবল একই বোরিংয়ের ভিতরে সেটিং করা যায়। বন্ধুরা, তিন ইঞ্চি বোরিং অথবা চার ইঞ্চি বোরিং যেটাই হোক না কেন, এই সেটিংটা কিন্তু তিন ইঞ্চি বা চার ইঞ্চি বোরিংয়ের ভিতরে করা যায়। এই সেটিংটা করার জন্য তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি একটা বোরিং থাকতে হবে। তারপর সাবমার্সিবলের জন্য পাইপ কিনবেন পাঁচ পিস এবং টিউবওয়েলের পাইপ কিনবেন চার পিস। তারপর এখানে যে সেটিংটা প্রয়োজন হবে সেটা হলো এই বন প্লেট। এই বন প্লেটটা যদি আপনারা না না পান সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারবেন, আর যদি আপনারা তৈরি করতে পারেন সেক্ষেত্রে আপনি সহজে এই সেটিংটা করতে পারবেন। যদি তিন ইঞ্চি বোরিং হয় সেক্ষেত্রে আপনার থ্রি এইচডিএম সাবমার্সিবল পাম্প কিন্তু আপনাকে কিনতে হবে। আর টিউবওয়েল এবং সাবমার্সিবল দুইটারই কিন্তু এক ইঞ্চি পাইপ থাকতে হবে, কেননা টিউবওয়েল এবং সাবমার্সিবল একই সাথে যখন ফিটিং হবে তখন কিন্তু এক ইঞ্চি পাইপ বাদে এই টিউবওয়েল এবং সাবমার্সিবলটা সেটিং কখনোই সম্ভব হবে না। আর যদি চার ইঞ্চি বোরিং হয় সেক্ষেত্রে থ্রি এইচডিএম অথবা ফোর এইচডিএম এই দুইটার থেকে যে কোনো একটা পাম্প কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। যদি চার ইঞ্চি বোরিং থাকে সেক্ষেত্রে টিউবওয়েলের পাইপটা কিন্তু আপনারা দেড় ইঞ্চি ব্যবহার করতে পারবেন। তবে এক ইঞ্চি পাইপটা কিন্তু ব্যবহার করা সবচেয়ে বেস্ট, কেননা এক ইঞ্চি পাইপ দিয়ে যখনই আপনারা টিউবওয়েলে পানি উঠাবেন তখন কিন্তু টিউবওয়েলের লেয়ার ক্ষমতা একটু বেড়ে যাবে, তখন কিন্তু আপনার টোটালি বত্রিশ ফিট পর্যন্ত টিউবওয়েলে পানি উঠবে। আর যখন আপনি দেড় ইঞ্চি পাইপ দিয়ে পানি উঠাবেন সেক্ষেত্রে দেখা যাবে আঠাশ ফিট বা সাতাশ ফিটের নিচে যখন পানি নেমে যাবে তখন কিন্তু টিউবওয়েলে টোটালি আর পানি উঠবে না। তো বন্ধুরা, সেমভাবে আমরা কিন্তু এখানে এক ইঞ্চি পাইপটাই ব্যবহার করছি এবং এক ইঞ্চি পাইপে কেমন পানি ওঠে সেটাও কিন্তু আপনারা দেখে যাবেন। আর কোনো একটা ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব দেড় ইঞ্চি পাইপ দিয়ে কেমন পানি ওঠে। তো অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমাদের এখানে সাবমার্সিবলের পাঁচ পিস পাইপ জয়েন করে আমরা কিন্তু সাবমার্সিবলটা নামিয়ে দিয়েছি এবং আমরা কিন্তু এখন যে পাইপটা নামাচ্ছি সেটা কিন্তু টিউবওয়েলের পাইপ। তো টিউবওয়েলের পাইপটা আমরা জয়েন করার পরে তারপরে কিন্তু টিউবওয়েলে পানি উঠাবে এবং অনেকে জানতে চান যে এখানে দুইটা পাইপ বাদে কি একটা পাইপ দিয়ে টিউবওয়েলে পানি উঠানো সম্ভব এবং সাবমার্সিবলে পানি উঠানো সম্ভব। তো বন্ধুরা, আমি বলবো টিউবওয়েল এবং সাবমার্সিবল যদি আপনারা একই বোরিংয়ের ভিতরে সেটিং করতে চান সেক্ষেত্রে দুইটা পাইপ আপনারা অবশ্যই ব্যবহার করবেন, কেননা একটা পাইপ দিয়ে কিন্তু কখনোই পানি উঠবে না। একটা পাইপ যখনই আপনারা সেটিং করবেন সেক্ষেত্রে কিন্তু বিবাদ সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই সেই চমৎকার বন প্লেটটি যদি আপনারা তৈরি করতে পারেন সেক্ষেত্রে দেখা যাবে টিউবওয়েল এবং সাবমার্সিবল একই সাথে ফিটিং করতে পারবেন এবং যদি না পান সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে আপনি যোগাযোগ করে এই বন প্লেটটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, টিউবওয়েল এবং সাবমার্সিবল আমাদের কিন্তু দুইটাই সেটিং করা শেষ। তো আমরা দেখার পালা এখন টিউবওয়েলে পানি কেমন ওঠে এবং সাবমার্সিবলে কেমন পানি ওঠে। তো আমাদের এখানে বোরিংটা কিন্তু তিন বাই দেড় বোরিং এবং তিন বাই দেড় বোরিংটা কিন্তু বাসাবাড়ির জন্য সবচেয়ে বেস্ট এবং ওয়ান হর্সের সাবমার্সিবল পাম্পটা কিন্তু বাসাবাড়ির জন্য বেস্ট, কেননা নব্বই পার্সেন্ট মানুষই কিন্তু ওয়ান হর্সের সাবমার্সিবল পাম্পটা ব্যবহার করে। আরও একটা চমৎকার কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেয় বন্ধুরা, টিউবওয়েল এবং সাবমার্সিবল সেটিং করার যে বন প্লেটটা, ওই বন প্লেটের নিচে যে একটা প্লেট থাকে, ওই প্লেটের সাথে নাট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমরা টাইট দিয়ে নিয়েছি, কেননা টিউবওয়েলটা যাতে না নড়ে এবং টিউবওয়েলটা যাতে না পড়ে। এই প্লেটটা কিন্তু কোথাও পাওয়া যায় না এবং আমি কিন্তু সব জেলাতে কম বেশি কাজ করি, প্রত্যেক জেলাতে দেখি এই সেটিংটা কিন্তু অন্যভাবে থাকে। আমাদের যশোর জেলাতেই কিন্তু এই সেটিংটা বেশি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমাদের টিউবওয়েল কিন্তু সেটিং করা শেষ। তো টিউবওয়েলের ভিতর পানি দিয়ে আমরা কিন্তু এখন পানি উঠাবো এবং দেখবো এক ইঞ্চি পাইপে কেমন পানি ওঠে। তো বন্ধুরা, আমরা কিন্তু টিউবওয়েলটি চাপতেছি এবং টিউবওয়েলে প্রচুর পরিমাণে পানি উঠতেছে। তো দেখুন, টিউবওয়েলে দেড় ইঞ্চি পাইপ ব্যবহার করলে কিন্তু এর চাইতে পানি বেশি উঠবে না। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন সাবমার্সিবলটা স্টার্ট করবো। আর সাবমার্সিবলটা কিন্তু আমরা এখানে যেটা ব্যবহার করছি সেটা হলো ওয়ান হর্সে zero point five submersible pump. Zero point five submersible পাম্পটা আমরা কেন ব্যবহার করলাম বন্ধুরা, এই ফ্যামিলিতে কিন্তু দুই থেকে তিনজন সদস্য, এই ফ্যামিলির জন্য জিরো পয়েন্ট ফাইভ সাবমার্সিবল পাম্পটাই কিন্তু বেস্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, সাথে ছিলাম আমি story finishing admin Habibur Rahman Habib. তো দেখা হবে কোনো একটা ভিডিওতে, কথা হবে কোনো একটা প্রসঙ্গ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।